নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি তোমার আমার সবার ভালোবাসা শহর শান্তিপুরে। আজকে আমি যাব শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটের কিছু বেনারসি ও লেহেঙ্গার কালেকশন তোমাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু এখন বিয়ের সিজন চলছে আর লেহেঙ্গা আর বেনারসির কালেকশন শেয়ার করব না সেটা তো হতে পারে না। সামনেই যাদের বিয়ে রয়েছে তারা কিন্তু একদমই ভিডিওটা মিস করো না, দারুণ দারুণ কালেকশন রয়েছে কিন্তু তোমাদের জন্য। আর যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাও তাদের জন্য কিন্তু রয়েছে আজকের আমার এই ভিডিওটা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ঝটপট করে করে দিও।
ভীষণই সুন্দর একটা দেখো লেহেঙ্গার কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দারুণ একটা কালার, এটাকে কি কালার বলবে?
এটা হচ্ছে সিম পাতা কালার,
পেস্টাল। আচ্ছা, ভীষণই সুন্দর কিন্তু ওয়ার্ক রয়েছে দেখো। এগুলোর প্রাইস কিরকম রয়েছে?
1650 টাকা।
1650 টাকা। আর এটা ব্লাউজটা দেখিয়ে দাও তো একটু। ও, দুপাট্টাটা তো দারুণ। আর এই দেখো ব্লাউজে দারুণ একটা ওয়ার্ক করা রয়েছে।
সামনে এটা পেছনে।
এটা পেছনে, এটা সামনে, তাই তো?
হুম হুম হুম
আর ওর দুপাট্টাটা একটু দেখিয়ে দাও। এই দেখো দুপাট্টাটাতে পুরো এই ধরনের কাজ করা রয়েছে আর ভীষণ বড় একটা দুপাট্টা রয়েছে।
অনেক বড় আছে,
নেক্সট দেখো, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন রয়েছে লেহেঙ্গার, একদম অফ হোয়াইটের ওপরে দারুণ একটা কিন্তু কালেকশন। দেখো এটার প্রাইসটা কিরকম রয়েছে?
1750 টাকা।
1750 টাকা। দেখো 1750 টাকা দারুণ একটা কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এটাতেও কিন্তু ব্লাউজের ওয়ার্কটা দারুণ রয়েছে। এই দেখো এটা রয়েছে ব্যাক, এটা রয়েছে ফ্রন্ট, ভীষণ সুন্দর। আর এই যে ওড়নাটা রয়েছে দেখো, ওড়নাটাতেও ভীষণ সুন্দর। দেখো এই ধরনের কিন্তু ওয়ার্ক করা রয়েছে। এই দেখো 1700 টাকা। এটা ওয়াইন কালার না, ভেলভেটের উপরে রয়েছে।
ওয়াইন কালার ভেলভেট,
দেখো ওয়াও, দারুণ দারুণ।
যেহেতু এখন বিয়ের সিজন চলছে, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো একদমই কিন্তু দেরি করো না, চলে আসবে সোজা শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটে। এটা সেকেন্ড ফ্লোর তো?
Second floor, second floor.
Second floor. Second ফ্লোরে এই যে ভাই রয়েছে, এই দেখো, এই যে সোজা এখানে চলে আসবে। দারুণ দারুণ কিন্তু লেহেঙ্গার কালেকশন রয়েছে এবং কিন্তু খুবই কম রেটের মধ্যে তোমরা পেয়ে যাবে।
এটা 1250 টাকা।
1250 টাকা ওটা। আচ্ছা, এটা রয়েছে মাত্র কিন্তু 1250 টাকা। তোমরা ভাবতে পারছো 1250 টাকা এত সুন্দর একটা কাজ করা কিন্তু লেহেঙ্গা তোমরা পেয়ে যাবে।
এই যে ভেলভেটের ওপরে, ওটাও ভেলভেটের ওপরে।
এটা ভেলভেটের কালেকশন রয়েছে, তাই তো সব? এটা মেরুন রয়েছে না?
হ্যাঁ ম্যাডাম, প্রত্যেকটা ডিজাইনের কালার অপশন আছে।
মেরুনের উপরে। ওয়াও, দারুণ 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 কিন্তু দেখো ডিজাইন দারুণ। তোমাদেরকে একটু ডিজাইনটা খালি দেখাচ্ছি লেহেঙ্গাটার। এই দেখো, ভীষণই অপূর্ব একটা কিন্তু কালেকশন রয়েছে। এগুলো কিরকম দামের মধ্যে রয়েছে?
2800 টাকা।
2800 টাকা। 2800 টাকায় তোমরা কিন্তু এই ধরনের দেখো, এটা কি ডাবল কেনকেন আছে? সিঙ্গেল আছে।
সিঙ্গেল আছে।
সিঙ্গেল কেনকেনের উপরে কিন্তু তোমরা এই ধরনের দারুণ একটা কিন্তু লেহেঙ্গা পেয়ে যাচ্ছ।
কালার বললে কালার হবে।
আর কালার তোমরা কিন্তু আরো অনেক কালারও পেয়ে যাবে। আর দেখো এখানে কিন্তু প্রচুর লেহেঙ্গার স্টক রয়েছে। এই দেখো প্রচুর লেহেঙ্গার স্টক রয়েছে। আচ্ছা ওয়াও, এটাও ভীষণ সুন্দর। এটা মনে হচ্ছে ওয়াইন কালার।
কালার বললে কালার আছে, সব কালার আছে।
আচ্ছা, এটা এমনি কটা কালার পেয়ে যাবে? পাঁচটা করে, পাঁচটা করে কিন্তু তোমরা কালার কম্বিনেশন কিন্তু পেয়ে যাবে। দারুণ, ওয়াও। মানে প্রত্যেকটা লেহেঙ্গা খুলছে আর ওয়াও ছাড়া কিন্তু কিছুই বেরোচ্ছে না মুখ থেকে। দেখো ভীষণ সুন্দর কিন্তু একটা ডিজাইন রয়েছে। এই দেখো ওয়াইন কালারের উপরে রয়েছে। কালারটা তোমরা কতটা বুঝতে পারছো বলতে পারছি না, কিন্তু এটা কিন্তু ওয়াইনের উপরে রয়েছে। এটা প্রাইস কিরকম রয়েছে?
2800 টাকা।
2800 টাকা। মাত্র 2800 টাকায় তোমরা কিন্তু এই ধরনের লেহেঙ্গার কালেকশন পেয়ে যাচ্ছ। এটা ব্লাউজ রয়েছে না, না দুপাট্টা রয়েছে? আর একটা সুন্দর দেখো একটা দেখছি গ্রিনের ওপরে,
Sea green.
Sea green. Wow, পুরো ভেলভেটের উপরে দারুণ ঠাসা কাজ করা রয়েছে। দেখো ভীষণই সুন্দর অপূর্ব একটা কিন্তু কালেকশন রয়েছে।
5টা করে কালার হবে, এখানে জাম কালার আছে।
পাঁচটা করে তোমরা কালার পেয়ে যাবে। এই আর একটা রয়েছে দেখো, এই যে ভীষণ সুন্দর। এগুলোর প্রাইস কিরকম রয়েছে?
3200 টাকা।
3200 টাকা, মাত্র 3200 টাকা, 3200 টাকা।
এই রানি কালার আছে।
এটারই আরেকটা দেখো কালার তোমাদের সাথে শেয়ার করছি, দারুণ কিন্তু। যে পরবে তাকেই কিন্তু দেখবে। দেখো এত সুন্দর, যে পরবে তাকেই দেখবে। মাত্র 3200 টাকা। আচ্ছা, এটা রয়েছে ডাবল ক্যানক্যানের উপরে, ভীষণই সুন্দর একটা কালার রয়েছে।
ওয়াও, দারুণ, অপূর্ব। দেখো জাস্ট লেহেঙ্গাটা দেখো, জাস্ট কাজটা দেখো, ফিগার মোটিভের কাজ রয়েছে এখানটাতে, আর মিনা করা আছে না, মিনা করা রয়েছে।
মিনার কাজ করা আছে।
এটার প্রাইসটা কিরকম রয়েছে?
3800 টাকা।
3800 টাকা, 3800 টাকা মাত্র। আর এই দেখো ডাবল কেনকেনের ওপরে রয়েছে, মাত্র 3800 টাকা। আর 5টা কালার পেয়ে যাবে, 5টা কিন্তু করে কালার তোমরা পেয়ে যাচ্ছ। তো যারা লেহেঙ্গা পরতে চাইছো বিয়েতে, একদমই কিন্তু দেরি করো না, ছটপট করে চলে এসো। এটা কি ব্লু না ব্ল্যাক?
Blue blue
Navy blue.
Double কেন 1000 টাকা থেকে শুরু।
দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, একদম নেভি ব্লু এর উপরে রয়েছে কিন্তু। দেখো এটার দাম কিরকম রয়েছে? 2600 টাকা। 2600 টাকায় কিন্তু তোমরা এই ধরনের কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছ লেহেঙ্গার। অবাক করাই কিন্তু দাম। আচ্ছা, এই বটল গ্রিন কালারেরটাই কিন্তু এই যে রেড এর উপরেও একটা রয়েছে, ডাবল কেনকেনের মধ্যে রয়েছে দেখো। আচ্ছা, এটা রেড,
এটাও ডবল কেন,
এটাতেও ডাবল কেনকেন রয়েছে, ভীষণই সুন্দর। দেখো কাজ রয়েছে, এই দেখো, এই যে কাজটা একটু দেখাই তোমাদেরকে। এটার প্রাইস কিরকম রয়েছে? 3600 টাকা, 3600 টাকা মাত্র। দেখো, আর এই যে ডাবল কেনকেন রয়েছে দেখো।
এই যে ডবল কেন।
আচ্ছা, এটা ব্লাউজ আর ওড়নাটা একটু দেখিয়ে দাও। এই দেখো, এটা ফ্রন্ট রয়েছে না, এটা ফ্রন্ট রয়েছে, এটা ব্যাক রয়েছে।
এটা হাতায়
আর এগুলো কিন্তু হাতের মধ্যে চলে আসবে, এই যে, এই দেখো হাতের মধ্যে চলে আসবে। আর দুপাট্টাটা দেখো, এই দেখো ভীষণ সুন্দর একটা দুপাট্টা রয়েছে, দেখো পুরো ওয়ার্ক করা রয়েছে দেখো দুপাট্টার মধ্যে। একটা রানী কালারের উপরে দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন, দেখো ভীষণ সুন্দর অপূর্ব একটা কালেকশন। এই দেখো, এই যে এটা সিঙ্গেল কেনকেনের উপরে রয়েছে। এটা প্রাইস কিরকম রয়েছে?
2600 টাকা।
2600, মাত্র 2600 টাকা।
এটা একটা দেখো,
আচ্ছা, একদম নতুন একটা কালেকশন তোমাদেরকে দেখাই। এই দেখো, ওয়াও, দারুণ, দুর্দান্ত একটা কালেকশন দেখো, দুর্দান্ত একটা কালেকশন, ভীষণ সুন্দর। এই দেখো ভীষণ সুন্দর। এটা কি ডাবল কেন কেন আছে?
না, সিঙ্গেল আছে।
সিঙ্গেল এর উপরে রয়েছে, ভীষণ সুন্দর। কিরকম দাম আছে এটা?
2800 টাকা।
2800 টাকা, মাত্র 2800 টাকায় দেখো এত সুন্দর তোমরা কিন্তু লেহেঙ্গার কালেকশন পেয়ে যাবে। একমাত্র এটা কিন্তু শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটেই সম্ভব। তোমরা কিন্তু এখানে চলে আসবে সোজা সেকেন্ড ফ্লোরে ভাইদের দোকানে। আচ্ছা, প্রথম বেনারসির কালেকশন দেখছি আমরা,
সিলভার কাজ।
সিলভারের উপরে, তাই তো?
হ্যাঁ,
সিলভার বডি রয়েছে। এই দেখো ভীষণই সুন্দর একটা কালেকশন রয়েছে। এটা পুরো বডি রয়েছে, এটা রয়েছে আঁচলের পোর্শন। এই দেখো, এটার প্রাইস কিরকম রয়েছে?
950।
মাত্র 950 টাকা থেকে কিন্তু তোমরা বেনারসির কালেকশন পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট আরেকটা বেনারসির কালেকশন আমরা দেখছি আড়া কাজের ওপরে।
এটা আড়া কাজে।
এই দেখো পুরো বডিটাতে কিন্তু এইরকম পুরো ঘন কাজ করা রয়েছে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর একটা কিন্তু কালেকশন রয়েছে। আর আঁচলের পোর্শনটা একটু দেখিয়ে দাও। আর এই দেখো আঁচলের পোর্শনটাও কিন্তু দারুণ একটা কাজ রয়েছে। এটা কিরকম প্রাইসের মধ্যে রয়েছে?
1100 টাকা।
1100 টাকা, মাত্র 1100 টাকায় কিন্তু বেনারসি তোমরা পেয়ে যাচ্ছ শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাট, সেকেন্ড ফ্লোর। ভাই তোমার নামটা একবার বলো।
Sujan Sarkar, Anju sari centre.
Sujan Sarkar, Anju sari centre. আর তোমাদের সাথে কিন্তু আমি ফোন নাম্বারটা অবশ্যই শেয়ার করে দেবো, তার আগে আমরা কিছু কালেকশন দেখে নিই। এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন। এটা কি মেরুনের উপরে রয়েছে?
এটা মেরুন কালার, রেড।
আচ্ছা, মেরুনের উপরে রয়েছে। তোমরা কিন্তু আরো অনেক কালার কম্বিনেশন পেয়ে যাবে। দারুণ একটা কালেকশন রয়েছে, পুরো ঠাসা কাজ করা রয়েছে। আর এই দেখো আঁচলের পোর্শনটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এরকম পুরো আঁচলের পোর্শনটা গেছে দেখো। এটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
1850।
1850 টাকা।
কালারগুলো ব্লু কালার আছে।
আর এটারই কিন্তু দেখো ব্লু এর ওপর একটা কিন্তু কালার রয়েছে, ভীষণ সুন্দর কাজ, একদম পুরো অল ওভার বডিতে কিন্তু এইরকম ধরনের কাজ রয়েছে। দেখো যেহেতু বিয়ের সিজন চলছে তাই বেনারসি না দেখালে নয়। বেনারসিটা তো বিয়েতে লাগে, আমাদের বাঙালি বিয়েতে বেনারসি ছাড়া কিন্তু বিয়ে হয় না। তো এই দেখো ভীষণ সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। এটার প্রাইসও 1850 টাকা।
1850।
আচ্ছা, নেক্সট দেখো পিওরের ওপরে একটা কিন্তু আমরা দেখছি ভীষণ সুন্দর আর দারুণ কিন্তু কোয়ালিটির একটা শাড়ি রয়েছে বেনারসি, ভীষণ সফট আর পুরো অল ওভার কিন্তু এই ধরনের ওয়ার্ক রয়েছে শাড়িটার মধ্যে।
পিওরের মধ্যে।
আর এই দেখো পাড়ের পোর্শনটাও তোমাদেরকে একটু পাড়ের পোর্শনটাও তোমাদেরকে কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি, মিনা করা রয়েছে, মিনা করা রয়েছে। আর দেখো এই যে আঁচলের পোর্শনটা দেখো পুরো মিনা ওয়ার্ক করা রয়েছে আর পুরো বডিতে কিন্তু এই ধরনের কাজ করা রয়েছে ঠাসা। এটার প্রাইস কিরকম রয়েছে?
এটা 2450।
2450, মাত্র 2450-এ কিন্তু তোমরা পিওরের উপরে বেনারসি পেয়ে যাচ্ছ। শুরু তো রয়েছে 900 টাকা থেকে।
900 টাকা দিয়ে শুরু।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখো।
যদি কালার নেন বটল গ্রিন হবে, এখন সব থেকে ট্রেন্ডিং চলছে বটল গ্রিন কালার,
আচ্ছা, বটল গ্রিন কালারের উপরে রয়েছে, তাই তো? দেখো বটল গ্রিনের উপরে কিন্তু সেম কিন্তু কালারটা দারুণ একটা বটল গ্রিনের উপরেও রয়েছে, দারুণ লাগছে। এটাও একই রেঞ্জের মধ্যে 2450-এর মধ্যেই রয়েছে।
একই রেঞ্জে 2450।
আচ্ছা, এবার রেড, ছোট বুটির মধ্যে রয়েছে।
ছোট বুটির মধ্যে
বিয়ের দিনকে সব কনেরাই কিন্তু লাল পরতে বেশি ভালোবাসে, আর যারা লাল রেড বেনারসি দেখতে চাইছিলে তাদের জন্য আমি কিছু রেড কালেকশন রেখেছি। এই দেখো ছোট বুটির ওপরে রয়েছে, পুরো অল ওভার বডিটাতে এরকম রয়েছে, আর আঁচলের পোর্শনটা কিন্তু এরকম চলে গেছে। দারুণ একটা কালেকশন রয়েছে। এই দেখো, আর বিপিতে দেখো হাতের উপরে কিন্তু এরকম ধরনের কাজ তোমরা পেয়ে যাবে।
বিপিতে এরকম কাজ করা হবে সব।
এটার প্রাইস কিরকম রয়েছে?
এটা 2850।
2850 টাকা, মাত্র 2850 টাকায় কিন্তু তোমরা এই ধরনের বেনারসির কালেকশন পেয়ে যাচ্ছ। আরো কিছু আমি রেডের দেখছি,
এটা হচ্ছে সিরিয়াল টেস্টে নৌকা লিবাস, নৌকা লিবাস এই ডিজাইনটার নাম সিরিয়াল টেস্টে,
আরেকবার বলো। সিরিয়াল টেস্ট। আচ্ছা, পুরো সিলভারের উপরে ওয়ার্ক করা রয়েছে না শাড়িটাতে।
একদম সেরা সেরা ডিজাইন।
দেখো ভীষণ সুন্দর কিন্তু একটা কালেকশন, অল ওভার কিন্তু এরকম নৌকার ডিজাইন করা আছে, তাই তো?
হ্যাঁ, নৌকা লিবাস
আচ্ছা, সিলভারের ওপরে। আর আঁচলের পোর্শনটা দেখো, দারুণ কিন্তু আঁচলের পোর্শনটা রয়েছে। এই দেখো, এটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
3200।
3200 টাকা, মাত্র 3200 টাকায় কিন্তু তোমরা এই ধরনের বেনারসির কালেকশন পেয়ে যাচ্ছ। আর একটা রেডের উপরে দেখছি,
এগুলো হচ্ছে হ্যান্ডমেডের তৈরি, হাতের তৈরি, একদম সফট কাপড়।
হ্যান্ডমেড, ভীষণ সফট, ভীষণ সফট। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো কোয়ালিটির রয়েছে এবং সফট রয়েছে, কমফোর্টেবল, পরে কিন্তু সবাই কমফোর্টেবল ফিল করবে। এই দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে। এটা পুরো বডির পোর্শনটা চলে গেছে, পাড়ের পোর্শনটা এইরকম গেছে, দেখো ভীষণ সুন্দর পাড়ের একটা পোর্শন গেছে, দারুণ একটা ওয়ার্ক রয়েছে পাড়ে। আর আঁচলের পোর্শনটাও দেখো, এই দেখো আঁচলের পোর্শনটাও কিন্তু দারুণ রয়েছে।
হ্যাঁ
এই যে, আর এটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
4200।
4200 মাত্র। দেখো 4200 কিন্তু তোমরা এরকম হ্যান্ডমেড কিন্তু বেনারসি পেয়ে যাচ্ছ। আর একটা কালেকশন, এই দেখো দারুণ দারুণ আঁচলের পোর্শনটা দেখো, এই যে
ট্র্যাডিশনাল ডিজাইন, একদম সফট কাপড়।
ভীষণ সফট, ভীষণ সফট। আর এই দেখো, এই দেখো একটা ইউনিক পাড়ের পোর্শন চলে গেছে, দেখো এই দেখো। আর এই দেখো এটা রয়েছে আঁচলের পোর্শনটা। এটার প্রাইস কিরকম রয়েছে?
4600, একদম সফট কাপড়, একদম নরম।
4600। এটা রয়েছে 4600, একদমই কিন্তু দেখো সফট। এই দেখো মুট করলে কিন্তু হাতে চলে আসছে, এতটাই ভালো কোয়ালিটি কিন্তু রয়েছে।
ট্রেন্ডিং এ চলছে এখন এই কালারটা, ওয়াইন কালার।
ওয়াইন কালার, দারুণ একটা কিন্তু কালার, খুবই সত্যি এটা কিন্তু এখন খুবই ট্রেন্ডে চলছে।
এই দেখো দারুণ, ওয়াও, দারুণ লাগছে।
ইউনিক কালার।
পুরো বডিতে কিন্তু এই ধরনের ওয়ার্ক রয়েছে। আর পাড়ের পোর্শনটাতেও দেখো এরকম পুরো পাড়টা চলে গেছে। আর আঁচলের পোর্শনটা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো আঁচলের পোর্শনটা এরকম রয়েছে। এটার প্রাইস কিরকম রয়েছে?
4600।
4600। আর ভীষণই কিন্তু সফট, এই দেখো দারুণ কোয়ালিটির কিন্তু শাড়িগুলো। এটা কি কালার রয়েছে?
সি গ্রিন বলে।
Sea green. আচ্ছা, এটা সি গ্রিনের উপরে রয়েছে। দেখো এটাও কিন্তু দারুণ একটা বেনারসি রয়েছে। পুরো বডিটাতে এরকম দেখো ছোট ছোট কিন্তু বুটির কাজ করা রয়েছে। এটা সি গ্রিনের উপরে রয়েছে। আর পাড়ের পোর্শনটা দেখো এরকম একটা সুন্দর পাড়ের পোর্শন চলে গেছে। এই দেখো সুন্দর একটা পাড়ের পোর্শন চলে গেছে। আর আঁচলের পোর্শনটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখো আঁচলের পোর্শনটা রয়েছে। এটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
4200।
4200। দেখো 4200 টাকায় কিন্তু তোমরা এই ধরনের সি গ্রিনের উপরে দারুণ একটা কিন্তু বেনারসির কালেকশন পেয়ে যাচ্ছ। তো একদমই কিন্তু দেরি করো না, যাদের সামনে বিয়ে আছে ঝটপট করে বেনারসি কিনতে হলে কিন্তু চলে আসবে শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটে। আর এই দেখো আরেকটা ওয়াইন কালার, এটাও
এই রেট ছিল না এর কেমন?
ওয়াও, দারুণ দারুণ।
নিচটা কর।
পুরো বডিতে কিন্তু দেখো এই ধরনের কাজ করা রয়েছে। আর পাড়ের পোর্শনটা দেখো, এই দেখো দারুণ দারুণ। আঁচলের পোর্শনটা দেখি, দেখো আঁচলের পোর্শনটা দেখো, খালি আঁচলের পোর্শনটা দেখো।
এটা হচ্ছে আঁচল,
আর এটা মনে হয় বিপি রয়েছে।
এটা হচ্ছে বিপি। হ্যাঁ, এটা বিপি।
আচ্ছা, বিপিতে পুরো দেখো এই ধরনের কিন্তু ওয়ার্ক করা রয়েছে, ঠাসা কাজ রয়েছে পুরো বিপিটাতে। এটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
4800।
4800। মাত্র 4800-তে দেখো এই ধরনের বেনারসি। তোমরা শোরুমে গেলে পারে কিন্তু এই ধরনের বেনারসিগুলো মিনিমাম 12 থেকে 15 হাজার টাকার নিচে কিন্তু চাইবে না।
বধুবরণ,
বধূবরণ, দারুণ দারুণ দারুণ।
পিওর কোয়ালিটি একদম।
এই যে আঁচলের পোর্শনটা রয়েছে দেখো, এই যে আঁচলের পোর্শনটা রয়েছে। আর পুরো, আচ্ছা কুচি হলো পাটলি পাল্লু, পাটলি পাল্লু রয়েছে।
এটা হচ্ছে কুচি পাটলি পাল্লু।
এটার দাম কিরকম আছে?
এটা 3400।
3400, মাত্র 3400। শাশুড়ি মারা কিন্তু এই ধরনের কালার, অন্য কালার চলে আসবে, মানে শাশুড়ি মায়েদের জন্য একদম বেস্ট একটা কালেকশন রয়েছে।
এর মধ্যে লাল বাদ দিয়ে অন্য কালার নিলে অন্য কালার, স্কাই হবে, গ্রিন হবে। আর একটা ছিল এরকম,
আর একটা কালেকশন তোমাদেরকে দেখাই,
এটা ডুয়েল টোন কালার।
এটা ডুয়েলের ওপরে আছে, দারুণ লাগছে। এখন কিন্তু ট্রেন্ডে চলছে ডুয়েল টোন, ট্রেন্ডে চলছে কিন্তু ডুয়েল টোন। পুরো বডিটাতে দেখো এই ধরনের ওয়ার্ক চলে গেছে। আর এই যে পাড়ের পোর্শনটা দেখো, পাড়েও কিন্তু দারুণ একটা কাজ রয়েছে।
আর এই যে রয়েছে দেখো আঁচলের পোর্শনটা, দারুণ একটা কিন্তু আঁচলের কাজ রয়েছে। এটার প্রাইসটা কিরকম রয়েছে?
4400।
4400, মাত্র 4400। আচ্ছা, ব্ল্যাক এর উপরে কিন্তু একটা কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা ব্ল্যাক আর রেড আছে না?
হ্যাঁ, ব্ল্যাক রেড হবে, ব্ল্যাক রানি নিলে ব্ল্যাক রানি হবে।
আচ্ছা, ব্ল্যাক রানিও আছে। আচ্ছা, পুরো বডিতে কিন্তু এই ধরনের দেখো বুটির কাজ চলে গেছে। আর এটা রয়েছে পাটলি পাল্লু, কুচির মধ্যে কিন্তু এই জিনিসটা যাচ্ছে, ওয়ার্কটা যাচ্ছে।
কুচি
আর পুরো বডিটাতে কিন্তু এরকম ছোট ছোট বুটির কাজ চলে গেছে।
এটা হচ্ছে ব্ল্যাক রানি,
আর এটা রয়েছে ব্ল্যাক আর রানির উপরে দেখো, দারুণ দারুণ একটা কিন্তু দেখো। এই যে কুচিটাতে পুরো এরকম পাটলি পাল্লু চলে গেছে রানির উপরে, আর পুরো বডিটাতে এরকম ব্ল্যাকের উপরে ছোট ছোট বুটির কাজ রয়েছে। আর এটা রয়েছে আঁচলের পোর্শনটা। এটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
এটা 2850।
2850 টাকা,
এটা পিওর ডুয়েল টোনে আড়ামিনা।
ডুয়েল টোনের উপরে রয়েছে। আচ্ছা দেখো পুরো বডিতে কিন্তু এই ধরনের ওয়ার্ক চলে গেছে, ভীষণ সুন্দর ঠাসা কাজ চলে গেছে। আর এই যে দেখো,
অনেকে ছোট বুটি পছন্দ করে না লতা কাজের জন্য, লাল মেরুন সব কালার হবে।
এটা আছে এমনি কটা কালার পেয়ে যাবে?
এর মধ্যে 5টা করে কালার হবে।
পাঁচটা করে কালার পেয়ে যাবে। আচ্ছা, আঁচলের পোর্শনটা একটু দেখিয়ে দাও। আচ্ছা এই দেখো আঁচলের পোর্শনটাতে পুরো এরকম ওই ধরনের দেখো ঠাসা কাজ করা রয়েছে, এই দেখো। আর এই যে বডিটা পুরো এরকম এই ধরনের রয়েছে। এটার প্রাইস কিরকম রয়েছে?
এটা 3800।
3800 টাকা, মাত্র 3800 টাকা। আর একটা দেখো কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, এটাও কিন্তু ডুয়েল টোনের উপরেই রয়েছে, দারুণ একটা কালেকশন।
ইউনিক জিনিস।
এটা কিন্তু ওয়াইন কালার নাকি? ওয়াইন কালার না,
এটা হচ্ছে নেভি ব্লুর সাথে ওয়াইন দিয়ে
নেভি ব্লু এর সাথে ওয়াইনের উপরে একটা কালার রয়েছে, দারুণ কিন্তু দেখতে ব্লু লাগছে। পুরো <clears throat> বডিতে এই ধরনের ওয়ার্ক চলে গেছে। আর দেখো পাড়টা একদমই কিন্তু ইউনিক একটা কিন্তু পাড়ের ডিজাইন রয়েছে দেখো।
বেনারসি পিওর।
আর এটা আঁচলের পোর্শনটা দেখো, আর এই দেখো আঁচলের পোর্শনটাও কিন্তু দারুণ রয়েছে।
আর এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, বেনারসি, বেনারসি আর লেহেঙ্গা
এটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
4200।
4200 টাকা।
পাটটা দেখেন এখানে।
আর এই যে বডি আর এই যে পাড়ের কাজটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আর লাস্ট একটা লাল দেখাচ্ছি,
হ্যাঁ, আমরা লাস্ট একটা লাল দেখছি, ওয়াও দারুণ কিন্তু দেখো রেড, এই দেখো। আর এই দেখো পাড়ের <clears throat> কাজটা দেখো, ঘন ঠাসা পাড়ের কিন্তু কাজ চলে গেছে। আঁচলের পোর্শনটা দেখো, আর এই দেখো, এই যে আঁচলের পোর্শনটা এই ধরনের রয়েছে, আর এটা মনে হচ্ছে ব্লাউজ রয়েছে।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস।
হ্যাঁ, ব্লাউজেও কিন্তু সুন্দর ঠাসা কাজ করা রয়েছে। দেখো, এটা প্রাইস কিরকম রয়েছে?
4400।
4400 টাকা। 4400 টাকায় কিন্তু তোমরা এই ধরনের বেনারসির কালেকশন পেয়ে যাবো। একদমই কিন্তু দেরি করো না। দেখো বডিটাতে পুরো এই ধরনের কাজ রয়েছে। ঝটপট করে চলে এসো শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাট, অঞ্জু শাড়ি সেন্টার।
অঞ্জু শাড়ি সেন্টার।
এক বিলটা দেখিয়ে দাও। আচ্ছা, আমি ফোন নাম্বার তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করো যদি তোমাদের লেহেঙ্গা ও বেনারসি পছন্দ হয়ে থাকে। বিয়ের কেনাকাটা যারা করতে চাইছো তারা কিন্তু ঝটপট করে এই নাম্বারে যোগাযোগ করো। এই যে তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি নাম্বার।